আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, আমি ভালো আছি ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে কমলার বাগানে কীরকম কমলা ধরেছে। তো এই বাগানটা দেখার জন্যই মূলত যাওয়া। তো আমি আমার বাসায় থেকে বের হয়েছিলাম খাওয়া দাওয়া করে, এক কথায় কিছু কাজও করছি বাসায় হালকা পাতলা, পড়াশোনা তো হয়ই নাই কারণ কৃষি কাজ বর্তমানে। আর ধান যত ছিল সব কিছু আজকে কাটাই নিছি মানুষের দ্বারায়, তারা ধান টান কাটা শেষ করছে এবং সেই সঙ্গে আমিও আমার কাজ শেষ করছি। শেষ করার পরে এই ছোটোকে বললাম চলো আজকে দেখে আসি। সে মূলত আমাকে বলতেছে আপনাকে চলেন কমলার বাগানটা দেখাই, আর আপনিও লাগান আপনার জমিতে। তো ভাবলাম ঠিক আছে আগে দেখে আসি কেমন। তো আমরা মূলত এমন রাস্তা দিয়ে যাচ্ছি আম বাগানের ভিতর দিয়ে, এক কথায় গাছবাড়ির সাইড দিয়ে, ধান বাড়ির সাইড দিয়ে। এই জায়গাগুলো তো আমি আমার লাইফে কখনো আসি নাই, যদিও এটা আমার গ্রামের পাশের গ্রাম, তারপরেও আসা হয়নি কখনো। মানে এক কথা আমার লাইফেও কখনো আমি আসি নাই, এই জন্য রাস্তা ভুলে গেছি। তো আমরা চাইছিলাম যে এই পাশ দিয়ে গেলে খুব দ্রুত হবে, কিন্তু না, এই পাশ দিয়ে আমাদের অনেক লেট হয়ে গেছে। সেই সঙ্গে অনেক কিছু দেখা হয়ে গেছে, নতুন জায়গা আসলে খুবই ভালো লেগেছে। তো সম্মিলিত একটা মাছ চাষের ঘের খুবই ভালো লেগেছে, কারণ উপরেও নেট, সাইড দিয়েও নেট, কোনো ধরনের হাঁস বা মাছরাঙ্গা কেউই ঢুকতে পারবে না। তো পাশেই একটা ছোট্ট বাগান, আর বাগানের ভিতরে একটা ঘর। এক কথায় মানুষ কৃষি কাজ করার পরে এখানে এসে বিশ্রাম নেয়। তো ভাবলাম চলো দেখি ঘরের ভিতর কে আছে। দেখি আসলে ঘরের ভিতর কেউ নেই, এক কথায় দরজাও নাই। এখানে মানুষ একটু রেস্ট নেয় আর কি, এজন্য এখানে এই ঘরটা বানিয়ে রাখছে। তো এখান থেকে দেখতে পাচ্ছি যে আসলে এক আন্টি মূলত পাতাই সামনে দিতেছে। তো আর একটা জিনিস আপনারা দেখতে পাচ্ছেন যে এইদিকে কলার বাগান, আম বাগান, আবার বেগুন টেগুন সব কিছু এক কথায় নেট দিয়ে ঘেরা। এক কথায় এই দিকের মানুষ শুধু ধানের উপরেই ডিপেন্ড করে না। আমাদের এই দিকের মানুষ যেমন ধান চাষে শুধু ব্যস্ত, আবার এই দিকের মানুষ ধানের পাশাপাশি বিভিন্ন ফল ফলাদিরও চাষবাস করে থাকে। তো এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গা। আজকে এই মালটার বাগান বা কমলার বাগানে আসলাম, এসে দেখি গাছ খুবই ছোট, এক কথায় মিডিয়াম সাইজের গাছ। আর এই গাছে পাতা যতগুলো, কমলাও ঠিক ততগুলোই ধরেছে। এই এত পরিমাণে কমলা ধরেছে যেটা দেখে খুবই ভালো লেগেছে। তো আসলে যখন পরীক্ষামূলক একটা কমলা ছিঁড়লাম পাকাগুলো খাওয়ার জন্য, যে আসলে দেখি মিষ্টি কেমন, তেমন কোনো মিষ্টি নাই, যার জন্য আমার যে কমলা লাগার বাগান লাগার যে পরিকল্পনাটা অনেক অংশে কমে গেল। এত পরিমাণে ফল ধরছে এইটা দেখে মনে হচ্ছে যে না বাগান লাগাবো, কিন্তু যখন দেখলাম মিষ্টি নাই তখন আর অতটা ইচ্ছে কাজ করলো না। তো যাই হোক, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম। সেই সঙ্গে আরেকটা কথা বলে রাখি, আপনারা যারা আমাদের পেজ থেকে ভিডিও দেখেন, আমার পেজের ছেলেপেলেরা অবশ্য কৃষিকাজে বর্তমানে ব্যস্ত, যার জন্য আসলে মানে একটু সমস্যা, ভিডিও আসতেছে না। তো যাই হোক, নেক্সট টাইম অবশ্যই ভিডিও আসবে।